Hello, welcome to my another blog. I am the pro blogger. এখন বাজে রাত্র নয়টা, আর আমার বাসায় চলে আসলো তামিম আর নাইম। এসে বলতেছে আজকে নাইমের বার্থডে। নাইমের বার্থডেটা শোনার পরে আমার রিয়াকশনটা ঠিক এমনই ছিল, আমি যেন আকাশ থেকে পড়লাম, কারণ আমি কিছুই জানি না। কারণ আমার নেট আছে বাট ভিপিএন চলতেছে না, এই জন্য আমি কিছুই জানি না, আমি উইশও করতে পারি নাই। আর আজকে সারাদিনই বৃষ্টি পড়ছে, তো এই জন্য আবহাওয়াটাও অনেক ঠান্ডা। তো চলে আসছে আমরা মামার দোকানে, এখন আমাদের কেক আনতে হবে, এই জন্য তামিম টাকা গুনতেছে। আর এখন কেক আনতে যাবে রাহিব আর মাসুদ ভাই। আর এইদিকে আমার বন্ধু তামিম নাইমকে ডিমগুলো দেখাচ্ছে। নাইমের রিয়াকশনটা অমনই ছিল। আর সাথে ছিল আমার মামু মুবাশির, তানবীর, আশিক, আমি, তামিম। অবশেষে ডিম নিয়ে চলে আসছে। আর এখন নাইমও প্রস্তুত। আর নাইম আসার সময় আগে থেকে আমার বাসা থেকে একটা গেঞ্জি নিয়ে আসছিল। আর এই যে কেক, কেকের ডিজাইনটাও জাস্ট ওয়াও হয়েছে। আর কেকের উপরে লেখা বিধবা, কারণ আমার নাইম বন্ধু বিধবা হয়ে গেছে।
কই বিধবা?
আমরা এখন কেকটা কেটে ফেলবো। তো দুঃখের বিষয় একটাই, আমরা কেউ মোমবাতি নিয়ে আসি না, এই জন্য গ্যাস লাইট দিয়ে ওইটা আর আগুন নিভিয়ে মোমবাতির কাজ চালিয়ে নিতে হয়েছে।
বিধবা, বিধবার জন্মদিন।
কেক কাটার পর্ব শেষ, এখন আমরা দেখে নেব যে সবার মুখের রিয়াকশনগুলো। তো এবার আমাদের বার্থডে বয়ের পালা। আর সবার প্রথমে আমি ডিমটা ফাটিয়ে দিলাম। আমার হাতে একটা ছিল হাঁসের ডিম, আর এটা ফাটিয়ে দিলাম। তো ডিমটা অনেক গরম ছিল, আর হাঁসের ডিমের গন্ধ তো প্রায় কি আর বলবো, কিছু বলার নাই। এখন বার্থডে বয়ের পালা। বার্থডে বয়ের হালাত পুরাই খারাপ। আর এখনই ওর মনে হচ্ছে যে আমার ফেসবুক টাইমলাইনে আমার বার্থডে দিনটা দেওয়াটাই জীবনের বড় ভুল ছিল। হ্যাঁ বন্ধু, ঠিকই, তোর ওইটাই ছিল জীবনের বড় ভুল। আর আজকে ঠিক ওই ভুলের মাসুলটা তোকে দিতে হচ্ছে, যে মাসুলটা কিনা আমিও দিছিলাম, অ্যান্ড নেক্সট হয়তো বা আবারও দিতে হবে। এরপর ঠিক তানভীর এসে বলতেছে যে রিফাত ক্যামেরাম্যান হয়ে ও প্রতিবার বেঁচে যায়, ওকে আর এ করলে হবে না, এবার ওকেও মাখাতে হবে। আর বলে আমার মুখে কাদা এবং ডিম মেখে দিয়েছে। তো আমার বাসায় যেতে হবে ভাই, কি বলবো। এখন এই রাত্রবেলা আমি এমনি ভ্যান পাচ্ছি না, তার মধ্যে আবার এইগুলো। সেই সাথে সাথে আমরা ওকে পানিতে চোবালাম, আর সেই ভিউটা নিতে পারলাম না কারণ অন্ধকার ছিল। আর সবচেয়ে দুঃখের বিষয় হয়তো বা ওর শেষ বার্থডে আমার সাথে কাটানো, কারণ হয়তো বা মেবি আর আমি আট নয় মাস পর সাতক্ষীরা থেকে চলে যাব সবাইকে ত্যাগ করে। এখন ঠিক সাড়ে দশটা বেজে গেছে আর আমাকে চলে আসতে হবে, কারণ অনেক রাত হয়ে গেছে। কারণ মাসুদ ভাই আর রাহিব অনেক দেরি করে ফেলছিল কেক আনতে, তো তারা দেরি করার ফলে অনেক দেরি হয়ে গেছে আমার। এখন যেতে হবে বাসার দিকে, আর বেশি দেরি হলে আমি ভ্যান পাবো না। তো আল্লাহ হাফেজ, এখানেই শেষ।